কারা আসছে আমন্ত্রণ সবাই কাছে করি ভালো আছেন আমরা আছি অফিস খালের মুখে দুবলার চরে একটি খালেটি। আমরা জোয়ারের জন্য অপেক্ষা করছি দূরে তাকিয়ে দেখি একটি কাঁকড়ার নৌকা আসছে ও বাবা পায়ে আবার কেটস পড়া। জঙ্গল শু এই দড়ি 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 আ ঠিক আছে

না ট্রাউজার পরা কেটস পরা শহরের লোক তো পুরা সন্ধ্যার সময় এভাবে বনের মধ্যে দিয়ে চলাফেরা খুব ভয়ঙ্কর বিষয় ও ওদিক চলে যাচ্ছেন অবশ্য সব ভয় ছাপিয়ে দস্যতার ভয় গিলে খাচ্ছে এই জেলেদের অতীতের কথা মনে করছেন তারা সাত বছর তাহলে সাত বছর ডাকাত ছিল না একজনও ছিল না তাই না তা এখন এখন দুইটা পাঁচটা যাই হোক ওই আগের মতো করে তার নির্মূল হবে না আগেরটা কি নির্মূল হয়েছিল হ্যাঁ তো ওটাতে কি হলো আপনি বললেন লাঠিও লাঠিও ভাঙলো না মানে ডাকাতও উঠলো জেলের অমুক্ত হইলো ডাকাতটা আবার বাইসেও গেল বাড়িও ফিরল তাই না এখন তার ওই কায়দায় কাজ হবে না এখন প্রশাসনকে ঠিক করতে হবে হ্যাঁ যে এগুলো নির্মূলে কি করা যায় আর সেজন্য আপনাদেরকে একটু সব জায়গায় বলতে হবে আপনারা তো চাপ দিতে পারবেন না কিন্তু আপনাদের বলতে হবে জনে জনে না শুনবে শুনবে আপনারা বলতে থাকবেন যখন অনেক মানুষ একসাথে বলে না তখন শোনে শোনা যায় বুঝতে পারছেন আপনারাও বলতে থাকেন সতর্ক থাকেন ঠিক আছে জঙ্গলে তো আপনাদের আসলে প্রোটেকশান দেওয়ার কেউ নেই যে সুযোগটা ডাকাতেরা নাই। তো কাছে আপনারা একটু নিজেরা সেফে থাকেন হ্যাঁ তাই না বছর সর্দি চলাফেরা করেন মানে তিন গুণ চার গুণ রাস্তা ঘুরে তারা যাওয়া আসা করে ডাকাতের ভয়ে তাই না হ্যাঁ তবে যাই করেন একটু বৈধভাবে করবেন আমার একটাই অনুরোধ আমাকে আমাকে মানে একদম ফুল কমপ্লিট ঠিক আছে তো ওইটুকু করবেন শুধু বাকিটা আল্লাহ ভরসা দেখা যাক আপনারা আমাদের জন্য দোয়া করেন মানে আপনাদের একটু বেশি দরকার দোয়া তাই তো ঠিক আছে বিরাজ ভাই ওদের তাদের একটু নাকি আমাদের আমাদের চেয়ে নাকি তাদের একটু বেশি দরকার দোয়া সুন্দরবনের জেলে মহাজন ছোট বড় মাছ ব্যবসায়ী প্রত্যেকেই ভীষণভাবে আতঙ্কিত অবশ্য সর্দার এগুলোকে পাত্তা দেন না আমরা আগাই আমরা রওনা দিই ভাই চলেন পঙ্কিরাজ চালান পঙ্কিরাজ চালান ভাই ধন্যবাদ আপনাদের হ্যাঁ দেখা হবে চলেন ভাই সবাই হ্যাঁ বেলটা খুব সুন্দর ছিল বেল ছিল সুন্দর হাঁসটা কীরকম খেতে হয় দেখি খায় দেখি খায় দেখি ঠিক আছে আপনারা ভালো থাকেন সবাই হ্যাঁ দোয়া করেন হ্যাঁ এ বাবা সাবধানে থেকো ওকে পুরো একবেলা আমরা এখানেই কাটালাম সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে গেছে জোয়ার এসছে সাগরে আমরা রওনা দিব এখন অন্ধকার রাতে প্রথম জোয়ারে রওনা দিয়ে দিলাম আমরা একটু চলতে সমস্যা হচ্ছিল কিন্তু আমাদের সুকা নিতে বেলা সর্দার নিজে দাঁড়ানো আছেন অভিজ্ঞ মাঝি সোহেলো আছে ফলে আমরা একটু আলো ফেলতে ফেলতে এগিয়ে যাচ্ছি ফুলচুরির ভাড়ানি ধরে আমরা সোজা চলে যাচ্ছি আবার সেই আলোর কোলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে

এদিকে আমাদের লঞ্চের রান্নাঘর বেশ সরগরম সবাই কি যেন একটা নিয়ে ব্যস্ত আছেন সম্ভবত যে হাঁসটি আমরা রাতে খাবো সেটি নিয়ে তুল কালাম চলছে এখানে লঞ্চটির রান্নাঘর ব্যস্ত ওদিকে আমাদের রান্নাঘরটিও ব্যস্ত এখানে যে হাঁসটি আমরা রাতে খাব সেই হাঁস তৈরি হচ্ছে অন্যদিকে আমাদের সোহেল সর্দারের ট্রলারে বসে আমাদের সবার জন্য চা তৈরি করছেন প্রথমে লাল চা এরপরে তৈরি হবে দুধ চা এইখানে দুধ চা তৈরি করতে একটু দেরি হয় কারণ বেকার কড়া করতে হয় একই সঙ্গে সবাই বেশিরভাগ যেহেতু লাল চা খান আমারটা একটু পরেই আসে চামড়া সহ হাঁস রান্নার জন্য তৈরি করা সত্যি কঠিন কাজ মোটামুটি রাতের বেলা বেশ ঝকি যাচ্ছে যাই হোক তারা গুছিয়ে নিক আমরা এখন একটু নেমে পড়বো যাব আলোর কোলে সবাই একটু ব্যস্ত ব্যস্ত তার মানে সাগরে বেশি জেলেরা রয়েছেন তাই ব্যস্ততা সাগরেই রয়েছে আলোর কোল অর্থাৎ সুটকিপল্লিতে মানুষের চলাফেরা দৌড়ঝাপ একটু কমেছে এর মধ্যে গভীর রাত হয়েছে আমরা নেমে পড়লাম

এই লাখ টাকার মাছ আমাদের দেখতেই হবে এই সংসারের খবর কি সামনের ঘরে সর্দার গিয়ে দাঁড়িয়েছেন মনে হচ্ছে তোমাদের আড্ডা চলছে গিয়ে দেখি সুন্দরবনের

বাই করে ফেলতো আমি টাকা রাখতাম লুঙ্গি ভরা থাকতাম ওই লুঙ্গির করছে আমার ওপেন থাকতো একদিন উঠিছে উঠে আগা মাথা পিঠে সব কালেকশন করে আমার আমার কাছেই দশ লাখ

আজকে কি জানো ছিল খাবার চিংড়ি মাছ দিয়ে টাইগার চিংড়ি আর আলু আপনি বলছিলেন না যে আমার সাথে যে বুড়ো লোকগুলো বলতো হ্যাঁ ওই একজনই ও আচ্ছা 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 ওই মতায় ভাষা ছিল ক্লাস করে ক্লাস করে হ্যাঁ ঠিক আছে আর দেখা হইছে আমি দেখছি বোয়ালিয়াতে আসলে এখানে মানুষের জীবনের গল্পের শেষ নেই গত দশ বারো বছর ধরে দেখছি অনেকেই বড় ব্যবসায়ী হয়ে গেছেন মাছ ধরতে ধরতে আবার অনেক বড় ব্যবসায়ী বা সাবার মালিক পথের ভিকারিতে পরিণত হয়েছেন যাই হোক সেই গল্পগুলো চলতে থাকুক কিন্তু নতুন করে যে দিচ্ছে সেটি এখন এদিকের মানুষের কাছে সবচেয়ে দুশ্চিন্তার বিষয় এখানে হচ্ছে মাছ সুটকি আর গল্প আকাশ তো দুই তালায় থাকে দেখি হ্যাঁ আসো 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 হ্যাঁ

ঠিক আছে হ্যাঁ দিনে উঠে তারা ভালো হবে কাকা কাকা ছত্রিশ বছর এই জায়গা আছে আপনি তো আসেন কিন্তু আমাদের তো সেই বসাবসি হলো না হবে নি সামনে দেখি ঈদ পারক যদি আপনারা থাকেন ওঠার গুণে আসবনি নি রোজানা সামনের পূর্ণিমায় এই যে পূর্ণিমা যাচ্ছে এই পূর্ণিমায় আমি একটা হতো তো এখন এখন তো যেহেতু রোজা যে ঈদের পরে যদি থাকেন আপনারা আট তারিখ পর্যন্ত যদি যদি থাকেন তাহলে চেষ্টা করব হচ্ছে ওঠার সময়

হ্যাঁ এখানে তো পুরুষ মানুষই মা পুরুষ মানুষই খালা ঠিক আছে আমাদের সবার যে ওই ওই যে বেলাল ভাইয়ের যে বাবুরচি আছে তাকে আমরা খালা ডাকি ট্রান্সপোর্টের মা পুরা সবার সবার না শে এরকম লোকজন না থাকলে সবাই সুमाज জকে দেখে বিরাট ব্যাপার ভাত তরকারি সবাইকে সমান করে দেয় এরকম আচ্ছা আপনার হাতের রান্না একবার খাবো আমি জান কথা দিলাম ঠিক আছে নানার হাতের রান্না নানার হাতের রান্না খাবো ঠিক আছে ঠিক আছে আকাশ আবার গেঞ্জে পড়ছে দেখি ওকে যখনই দেখি খালিকা আসলে আসলে সুটকির সাবারে বা তাদের এত কাজ পা দুটা তো মনে হয় আর পা থাকে না বাঁশ হয়ে যায় তাই না

হ্যাঁ আমার একদম বাল্যকালের साथी না বাবা থাকেন তাহলে কাকা না না বসবো না বসবো না কাকা থাকেনা আমি একটু ঘুরে আসি ঘুরে ফিরে আসিrowData চল আসি আর আকাশ থাকো বাবা এই আসি মধ্যরাত পেরিয়ে গেছে তারপরও যে পথ দিয়ে যাচ্ছি সেখানে চেনা লোকের সঙ্গে দেখা হচ্ছে অনেক হওয়ার চেষ্টা করছি ফির্টি পথ ধরবো কিন্তু হাঁটতে হাঁটতে সোজা সেই নিউ মার্কেটে গিয়েই ঠেকলাম সেখানকার মানুষদের সঙ্গে লম্বা গল্প আড্ডা হলো যা চললো অনেক রাত পর্যন্ত এখান থেকে আবার ফিরবো সেই খালের দিকে চলতি পথের আরও অনেক গল্প আছে আগামী পর্বে সেগুলো নিয়ে ফিরবো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই